আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে হচ্ছে 65 নম্বর পৃষ্ঠায় একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে। তো প্রতিবেদনটা কিভাবে লিখবে, তো এটি হচ্ছে তোমাদের অনুশীলনমূলক কাজ, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে, হাজার বছরের পথ পরিক্রমায় নানা ধরনের মানুষের মিলন ও মিশ্রণের মাধ্যমে বাংলা অঞ্চলের মানুষের আত্মপরিচয় গড়ে উঠেছে। তো নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মধ্যে দিয়ে আমরা হয়ে উঠেছি একই সঙ্গে অনন্য বৈচিত্র্যময়। তো চলো এই অনন্যতা ও বৈচিত্র্যতা অনুধাবনের অংশ হিসেবে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখি। তো প্রতিবেদন কীভাবে লিখতে হয় এবং নমুনাটা কীরকম, তোমাদেরকে এটা যে নমুনা উত্তরপত্র সেটি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি। তো খুব বেশি বড় যে লিখতে হবে এরকম না, 2-3 পৃষ্ঠা লিখলেই যথেষ্ট, ঠিক আছে? তো দেখো, প্রতিবেদন লেখার নিয়ম হচ্ছে প্রথমে তারিখ দিতে হবে শুরুতে 15 এপ্রিল 2024 বা হচ্ছে 15 মে 2024 বা 10 মে 2024 এরকমভাবে দিবে। শ্রেণী শিক্ষক, যেহেতু শ্রেণী শিক্ষক তোমাদের ইতিহাস সমাজ বিজ্ঞান বইটি নিচ্ছে, তো তোমার বিদ্যালয়ের নামটা দিবে, শেষ। আর বিষয় কি, বাংলা অঞ্চলের মানুষের অনন্যতা বৈচিত্র্য অনুধাবন করে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে প্রতিবেদন। তো জনাব, আপনার নির্দেশনা এবং সংগৃহীত তথ্যাবলীর আলোকে বাংলা অঞ্চলের নানা ধরনের মানুষের মিলন ও মিশ্রণের অনন্যতা ও বৈচিত্র্যতা নিয়ে আমার তৈরি করা একটি প্রতিবেদনটি উপস্থাপন করছি। তো প্রতিবেদনের একটি শিরোনাম কিন্তু থাকে, তোমরা নিশ্চয়ই জানো। তো এখানে বড় করে হচ্ছে একটা শিরোনাম দিবে, যেমন এখানে শিরোনাম দেওয়া আছে বাংলা অঞ্চলের বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিতকরণ। তো বাংলা একটি সুপ্রাচীন জনপদ। একদিন দুদিন বা 100-200 বছরের মধ্যে এই জনপদ গড়ে ওঠেনি। বাংলা অঞ্চলে রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস। আর এই ইতিহাস সমাজ কিংবা সাংস্কৃতিক প্রেক্ষাপট রচিত হওয়ার পিছনে মূল ভূমিকা পালন করেছে এই অঞ্চলের মানুষ। আমাদের পাঠ্য বই থেকে আমরা জানতে পেরেছি পাক সাধারণ অব্দ প্রায় 3000 বছর পূর্ব থেকে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল কিংবা ভারতবর্ষের বাইরে থেকে বিভিন্ন ভাষাগোষ্ঠী এবং দেহগড়নের মানুষ বাংলায় বসবাস করছে। তো এদের মধ্যে আর্য অস্ট্রিক এবং দ্রাবিড় উল্লেখযোগ্য। এই জাতিগোষ্ঠীর বৈচিত্র্যময় সংমিশ্রণের আজকের এই সংকর বাঙালি জাতির আবির্ভাব ঘটেছে এবং একটি বৈচিত্র্যময় বাঙালি সাংস্কৃতিক বিকাশ ঘটেছে। তো অস্ট্রিক, এখন দেখবো আমরা হচ্ছে অস্ট্রিক। তো অস্ট্রিক কারা? তো নৌবিজ্ঞানিক গবেষণা থেকে জানা গেছে যে বাংলা সবচেয়ে প্রাচীন ভাষাগোষ্ঠী হলো অস্ট্রিক। তো দেহগড়নের উপর ভিত্তি করে এদের বলা হতো প্রোটো অস্ট্রলয়েড। নৌবিজ্ঞানিক গবেষণার মাধ্যমে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলা অঞ্চলের আদিতম দৈহিক গড়নের মানুষ ছিল প্রোটো অস্ট্রোলিট, কিন্তু তাদের ভাষার ভিত্তিতে পরবর্তীতে নামকরণ করা হয় অস্ট্রিক ভাষাগোষ্ঠী এবং বর্তমান সাঁওতাল কোল বিল এর অস্ট্রিক ভাষাগোষ্ঠীর অন্তর্গত, ঠিক আছে। তো দ্রাবিড় কারা? দ্রাবিড় হচ্ছে ভাষাতাত্ত্বিক গবেষণার মতানুসারে দ্রাবিড় জনগোষ্ঠী ভারতবর্ষের সবচেয়ে আদিম ভাষাভিত্তিক জনগোষ্ঠী। তো এই ভাষাগোষ্ঠীর মানুষের উৎপাদিত কোথায় তা নিশ্চিত করে বলা যায় না। তো দ্রাবিড় ভাষার কথা বলতো বলে তাদেরকে দ্রাবিড় ভাষাগোষ্ঠী বলা হয়। তো এরা অস্ট্রিক ভাষাভিত্তিক জনগোষ্ঠীর বিতাড়িত করে বাংলা অঞ্চলে বসতি স্থাপন করে। তো দ্রাবিড় ভাষাগোষ্ঠী ভারতবর্ষের প্রাচীন নগর সভ্যতার জন্ম দিয়েছিল এবং যা হরপ্পা সভ্যতা নামে পরিচিত, ঠিক আছে। এবং আর্য কারা? তো আর্যরা উপমহাদেশের উত্তর পশ্চিম সীমান্তে বসবাস করত। আজ থেকে আনুমানিক 2500 বছর আগে তারা বাংলা ভূখণ্ডে প্রবেশ করে। তো মূলত এই কয়েকটা দিলেই, যেমন অস্ট্রিক, দ্রাবিড় এবং হচ্ছে আর্য, এই পর্যন্ত দিলেই হবে। তো তারপরে শেষে তুমি যেটি লিখবে, শেষে হচ্ছে এইটুকু লিখে দিবে, প্রতিবেদকের নাম, ঠিক আছে, তোমার নামটি দিবে এবং প্রতিবেদন তৈরির সময়টা দিবে, ঠিক আছে, কখন এটা তৈরি করেছো যা সেই সময়টা এখানে লিখে দিবে, আর তারিখটা দিয়ে দিবে, তাহলেই হবে। তো মূলত এইভাবে প্রতিবেদন লিখতে হয়। তো আমি যতটুকু পড়েছি অতটুকু হচ্ছে তুমি লিখে দেন হচ্ছে প্রতিবেদকের তোমার নামটা দিবে আর হচ্ছে তারিখটা দিবে, that's it, আর কোনো কিছু লিখতে হবে না। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।